এই যে এই জায়গাটা বিক্রি হইব, জায়গার পরিমাণ হইতেছে দুই কাঠা, দুই কাঠা জায়গার পরিমাণ দুই কাঠা। এই যে এই যে এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, এখানে জায়গার পরিমাণ দুই কাঠা। এই যে দেখেন, এই যে বাড়ি ঘর আছে, এই যে বাড়ি, ওই যে ওই পাশে বাড়ি, এই যে বাড়ি, এই বাস সুপা সহকারে, এই যে বাসের সোফা আছে এটা সহকারে এটা বিক্রি হবো। এখানে জায়গার পরিমাণ দুই কাঠা। এটা হলো উনত্রিশ নম্বর ওয়ার্ড, যোগীতলা বাজারের পাশে গার্মেন্টস আছে সামনে। এই যে এটা জায়গা,
বাসা পাখি হ্যাঁ।
এই যে রাস্তা, এটা রাস্তা, এই রাস্তা দিয়ে মনে করেন দশ সেকেন্ড হাইডা এলে পরেই এই দেখেন পাকা রাস্তা, এই যে পাকা রাস্তা, এই দেখেন রাস্তা এদিক চলে গেছে, এইদিকে চলে গেছে। জমি হলো ওই যে ওইটা, ওই যে ভাই দাঁড়ায় রয়েছে, একদম এটাই। জমির পরিমাণ দুই কাঠা, মালিক মূল্য আট লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য আট লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।